আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। সকালের নাস্তা শেষ করেই বেরিয়ে পড়েছি আয়াতের জন্য কিছু শীতের সোয়েটার কিনবো, যেন সে বাসায় রেগুলার পরতে পারে। আর যাওয়ার পথে দেখলাম এদিকে ক্রিসমাসের জন্য ওনারা প্রিপারেশন নিচ্ছে, খুব সুন্দর করে দোকানগুলো গুছাচ্ছে। এখনও কমপ্লিট হয়নি, মেবি ডিসেম্বরের আগে ওনারা এগুলো শেষ করবে। আর আয়াত এদিকে লাইটিং ডেকোরেশন দেখে সে তার স্ট্রলার থেকে নেমে গেছে, ভেবেছে হয়তো কোনো একটা রাইডে উঠতে পারবে। এই তো এখন ওনারা গুছাচ্ছেন, তাই এখানে আর বেশিক্ষণ দেরি না করে চলে গেলাম মার্কেটের উদ্দেশ্যে। আমরা আজকে প্রাইমার্কে যাব। আর আয়াতের ঘরে পরার কাপড় চোপড় আমি বেশিরভাগ Primark থেকে নিয়ে থাকি, কারণ ও বাচ্চা মানুষ, খুব তাড়াতাড়ি কাপড় ময়লা করে ফেলে, এজন্য Primark থেকেই নেওয়া। আর প্রাইমার্কের কাপড় চোপড়ের কোয়ালিটি আসলে বলা যায় না, এক এক সময় এক এক রকম হয়। সামারের সময় আয়াতের জন্য বেশ কিছু ড্রেস কিনেছিলাম আমি Primark থেকে, কিন্তু কোয়ালিটি খুব একটা ভালো পড়েনি, এক ধোয়াতে কেমন যেন ফ্যাকাশে হয়ে গেছে। কিন্তু উইন্টারের জন্য যেগুলো কিনেছিলাম ওগুলো খুব ভালোই পড়েছিল, এজন্য আবার এই উইন্টারে আসা। অনেকে বলে থাকেন প্রাইমার্কের কাপড় নাকি খুব সস্তা হয়ে থাকে, আসলে কি তাই? চলুন আপনাদের সাথে শেয়ার করি, আর সেই সাথে দেখাবো জার্মানির প্রাইমার্কে কি কি ধরনের জিনিস পাওয়া যায়। প্রাইমার্কে আসলেই আমি সবার প্রথমে ব্যাগের সেকশনটাতে আসি, কারণ আমার এখানকার ব্যাগগুলো খুবই ভালো লাগে। আমি এখান থেকে একটা বড় ব্যাগ কিনেছিলাম, আর এটা আমার খুবই উপকারই দিয়েছে, কারণ আয়াতকে নিয়ে কোথাও গেলে আমি ওর প্রয়োজনীয় জিনিসপত্র ওই ব্যাগটাতে করে নিয়ে যেতে পারি। আর এখানের ব্যাগের কোয়ালিটিও খুব ভালো। যেহেতু সামনে ক্রিসমাস এবং নিউ ইয়ার, এজন্য ওনারা অনেক সুন্দর সুন্দর জিনিস এনেছেন। আসলে কোনটা ছেড়ে কোনটা দেখবো বুঝতে পারছি না, আমার কাছে সবগুলি খুব ভালো লাগছে দেখতে। ব্যাগ রেখে এখন আমি এদিকের সেকশনটাতে চলে আসলাম কিছু কানের দুল দেখতে। আর আয়াত এদিকে লুকোচুরি খেলছে। এই কানের দুলগুলো খুবই কিউট। ইনশাল্লাহ যখন আয়াতের কান ফুরিয়ে দিব তখন এখান থেকে কিনে দিব, যেন সে ড্রেসের সাথে ম্যাচিং করে পরতে পারে। আর এই যে এখানে দেখুন কিছু হেয়ার ব্যান্ড আছে। প্রাইমার্কে আসলে একটাই সুবিধা, এখানে আপনি একই ছাদের নিচে ঘর সাজানো থেকে শুরু করে ড্রেস এবং যাবতীয় সব কিছু পাবেন। নিচের ফ্লোরটাতে মেয়েদের ড্রেস থেকে শুরু করে কসমেটিক্স আইটেম যাবতীয় সব কিছু পাওয়া যায়। আর উপরের ফ্লোরে ছেলেদের এবং বাচ্চাদের ড্রেস পাওয়া যায়, সেই সাথে ঘর সাজানোর জন্য বিভিন্ন জিনিস পাওয়া যায়।
আমরা এখন উপরের ফ্লোরে চলে যাচ্ছি আয়াতের জন্য সোয়েটার কিনতে। দেখা যাক ক্রিসমাসকে ঘিরে বাচ্চাদের জন্য নতুন নতুন কি আসলো। এই জুতোগুলো দেখুন, খুবই কিউট, তাই না? যাদের নিউবর্ন বেবি আছে তারা চাইলে এখান থেকে এসে নিতে পারেন, দেখতে খুবই সুন্দর। আর এই তো আমি এখন নিচে চলে যাচ্ছি, আর আয়াত আর আয়াতের বাবা ওইদিকে পে করছে। আর যেমনটা আশা নিয়ে আসছিলাম আসলে তেমন কিছুই পাইনি, শুধু দুটো সোয়েটার নিয়েছি ওর জন্য। আর আমি এখানে এসে একটা সোয়েটার দেখলাম, খুবই সুন্দর। আসলে নিব কি নিব না বুঝতে পারছি না, দুটো কালারই খুবই সুন্দর, তাই ভাবলাম নিয়েই নিই। আর আমি এখান থেকে সাদাটাই নিয়ে নিয়েছি। আর এই যে এখান থেকে একটা চিরুনি নিয়ে নিলাম। কোথাও ট্রাভেল করলে তখন আর এক্সট্রা চিরুনি ব্যাগে ঢোকানোর টেনশন থাকবে না, এটা রেখে দিব ব্যাগে সব সময়। আর এই যে ওরা বাবা আর মেয়ে এখানে আমার জন্য অপেক্ষা করছে। আসলে আমি নতুন করে সোয়েটার আর চিরুনি কিনতে গিয়ে একটু দেরি করে ফেলেছি। আর আমাদের আজকের শপিং এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং প্রিয়জনদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। ইনশাল্লাহ হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।